तुमसे मुनासिब हुआ है।
কি রে, কি করস তোরা?
এখানে বস বেটা।
বন্ধু, বাসা বিদেশ যাওয়ার কথাবার্তা চলতেছে, আমি মনে হয় তোদের মাঝে আর বেশি দিন নাই।
আরে যা বেটা যা, তুই গেলে আমাদের মধ্যে থেকে একটা আপদ বিদায় হইব।
ना हमारा हुआ ना तुम्हारा हुआ इश्क का।
বন্ধু, তোদের জন্য একটা সুখবর আছে।
সুখবরটা কি?
আমার তো পাসপোর্ট চলে আসছে।
আরে বেটা, মাত্র তো পাসপোর্ট আসছে, যেতে এখনো দেরি আছে।
তুই গেলে তো আমাদের জন্য ভালোই।
ये सितम नागवारा हुआ सुन बरिया सावरे, सुन बरिया।
কি রে, তুই কই যাস?
তোদেরকে বলছি না আমার বাসা বিদেশ যাওয়ার কথাবার্তা চলতেছে, আজকে আমার ফ্লাইট। দোয়া করিস বন্ধু, ভালো থাকিস তোরা, শরীরের যত্ন নিস। আর হ্যাঁ, সবসময় তোরা সবাই একসাথে থাকবি। ভালো থাকিস তোরা, তোদেরকে অনেক মিস করব, আর তোদের সাথে আড্ডা দেওয়া হবে না। ভালো থাকিস।
ढलती रात का एक मुसाफिर सुबह अलविदा कह चला। जी।